বীর মুক্তিযোদ্ধা, কথা ঠিক কিনা বলেন?
মার্কাটা কি? শহীদ জিয়ার, বেগম জিয়ার, তারেক জিয়ার। ভোট দিবেন কিসে? ধানের শীষের জয় হবে নিশ্চয়। দেশের যদি ভালো চাও ধানের শীষে ভোট দাও, ভোট দিলে ধানের শীষে শান্তি পাবে দেশের লোকে।
স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধ বিএনপি করেছে, শহীদ জিয়া মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক, বীর উত্তম, সেক্টর কমান্ডার, সেক্টর কমান্ডার শুধু না, রেড ফোর্স প্রতিষ্ঠা করছেন, রেড ফোর্সের প্রতিষ্ঠাতা।
মার্কাটা কি? শহীদ জিয়ার, বেগম জিয়ার, তারেক জিয়ার।
উনি সবার আগে বলেছিলেন ঐক্যিকরণ, এবং ওনার মাধ্যমে স্বাধীনতার ঘোষণাটা হয়।
ভোট দিবেন কিসে? ধানের শীষের জয় হবে নিশ্চয়। দেশের যদি ভালো চাও ধানের শীষে ভোট দাও, ভোট দিলে ধানের শীষে শান্তি পাবে দেশের লোকে।
দুই নম্বর কথা, একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত দেশে যখন অরাজকতা, মানুষ ভাত খেতে পারে না, মানুষের অভাবে মানুষ না খেয়ে থাকে, ঘুমের ভাত খায়, ঘুমের ভাতও খায়,
মার্কাটা কি? শহীদ জিয়ার, বেগম জিয়ার, তারেক জিয়ার। ভোট দিবেন কিসে? ধানের শীষের জয় হবে নিশ্চয়। দেশের যদি ভালো চাও ধানের শীষে ভোট দাও।
জিয়া ইরি ধান চাষ শুরু করলো, ডিপ মেশিন নিয়ে আসলো, মানুষকে নিরাপত্তা দিল। ওই সময় জোয়ান মেয়েদের ঘরে রেখে মায়েরা ঘুমাইতে পারত না রক্ষী বাহিনীর অত্যাচারে। দেশে শান্তি চলে আসলো, দেশের মানুষ ভাত খাওয়া শিখলো, ডিপ মেশিন এলো, ইরি ধান আসলো। বেগম খালেদা জিয়া কি করলো আপনারা সব জানেন। এত বলে আপনাদেরকে বসায় রেখে কষ্ট দিব না। বিএনপির এই যে আপনাদের মাতৃকালীন ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই যে আপনাদের যে মুক্তিযোদ্ধা ভাতা, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় স্থাপন, কৃষকের পাঁচ হাজার টাকা পর্যন্ত ঋণ মওকুফ, মেয়েদের পড়ালেখা বিনা বেতনে করা, মেয়েদের উপবৃত্তি চালু করা, এগুলো সব বেগম খালেদা জিয়ার সময় শুরু হয়েছে। কিন্তু আমি জানি আপনারা যারা এখানে আছেন বিগত সতেরো বছরে সন্তানদের চাকরি দিতে পারেননি, চিকিৎসা পান নাই, জেল খাটছে অনেকে এখানে, অনেকের সাথী বাবা ভাই পালায় বেড়াইছে, ধান পেকে গেছে, ধান মাটির তোলে এখন ধান কাটতে যেতে পারেনি আমরা। এরকম দুঃসময় গেছে আমাদের গত সতেরো বছরে। বেগম খালেদা জিয়া তার সন্তানকে হারাইছে, নিজের জীবন দিয়েছেন এই ভোটের কারণে। এই জন্য আমাদের প্রত্যেকের যারা এখানে আছেন প্রত্যেকে, আমি কি বললাম, আমি একা প্রার্থী না, আপনারা সবাই প্রার্থী ধানের শীষের। কি বলেন আপনারা?
এবং আপনারা ধানের শীষে যদি প্রার্থী হন তাহলে আপনাদের তো ভোট চাইতে হবে। ইতিহাস যেটা বললাম, ওরা বলবে যে তারেক রহমান, আচ্ছা বলেন তো, আম গাছ থেকে কি কাঁঠাল হয়? কাঁঠাল গাছ থেকে কি লেবু হয়? তো বেগম খালেদা জিয়া তাকান, শহীদ জিয়ার সন্তান তারা হবে। ওনারা যেরকম সাধারণ মানুষের জন্য কাজ করেছে, তারেক রহমানও ঠিক ওই রকম সাধারণ জনগণের জন্য কাজ করার পরিকল্পনা। কেউ কেউ বলে তার মানে ওনার কোনো স্বপ্ন নাই। আচ্ছা, মানুষ স্বপ্ন না দেখলে কি পরিকল্পনা করে? তারেক রহমান আপনাদের সাধারণ মানুষদেরকে নিয়ে যেসব পরিকল্পনা করেছে, এগুলো আপনার আমার মনের কথা। আজকে যে আপনারা মা বোনরা যেখানে যারা এখানে আছেন, তাদের প্রত্যেকের সংসারে কোনো না কোনো সমস্যা। প্রথম সমস্যা হচ্ছে হয়তো আপনার স্বামী বাড়ির বাইরে গেছে কোনো কাজে, তিন দিন চার দিন, বাড়িতে হয়তো সরষের তেল নাই, শিশিটা নিয়ে আপনার পাশের বাড়ির ভাবির কাছে যান, কি যান না? তার মানে কি আপনার কাছে কোনো কিছু নাই, আপনার নিজের কিছু নাই। এই জন্য আমরা পরিবারে, প্রত্যেক পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দিব। তার মাধ্যমে আপনাকে প্রত্যেক মাসে দুই থেকে আড়াই হাজার টাকা কিংবা তার সমমূল্যে চাল, ডাল, আটা, সুজি, ময়দা, তেল আপনাদের দেওয়া হবে। যে কোনো একটা, হয় খাবার অথবা অর্থ, এটা এখন আমরা ঠিক করিনি। যেটাই হোক মূল্য হবে দুই থেকে আড়াই হাজার টাকা প্রত্যেক মাসে ইনশাআল্লাহ। তারপর কি উনি আরেকটা পরিকল্পনা দিচ্ছেন যে কৃষক, আমাদের দেশের যারা ছোট কৃষক, বিশেষ করে চার বিঘা, পাঁচ বিঘা, ছয় বিঘা যাদের জমি, বা এক বিঘা বা নাই বিঘা, তাদের দিন আনতে নুন আনতে পান্তা ফুরায় যায়। তাদের জন্য আমরা এই ছোটটা কি কথা বলছো কেন, তাদের জন্য আমরা কৃষক কার্ড দিব এবং সেই কৃষক কার্ডের মাধ্যমে প্রত্যেক কৃষক মাসে দুই থেকে আড়াই হাজার টাকা নগদ পাবে। আর কিভাবে কৃষকেরা তিনটা ফসল ফলায় না কৃষকেরা, একটা ফসলের বীজ, সার, কীটনাশক, সেচ বিনা পয়সায় করে দিবে সরকার। এই যে বরেন্দ্র, যে ডিপ মেশিন, এটা তো জিয়াউর রহমানের সম্পত্তি। আমরা যা করি সাধারণ মানুষের জন্য। কৃষকদের দশ হাজার টাকা পর্যন্ত প্রস্তাব করছিলাম, উনি পাশ করে গেছেন। কি সেটা বলেন তো? এই যে নওগাঁর উপর দিয়ে, আপনাদের উপর দিয়ে ট্রেন যাবে ঢাকায়, এইটাও তারেক রহমান অনুমোদন দিয়ে গেছে। আগামীতে ইনশাআল্লাহ আপনাদের মহাদেবপুরের উপর দিয়েও রেল লাইন যাবে।
আর কি, সবই তো হয়ে গেল। কৃষক হলো, মা বোনেরা হলো, তরুণ যারা আছে, যারা লেখাপড়া করেছে কিন্তু কোনো চাকরি নাই, কর্মসংস্থান নাই, যতগুলা তরুণ আছে তাদের প্রত্যেকের কর্মসংস্থান হবে এবং এর জন্য এক পয়সা আপনাদের খরচ করতে হবে না, কাউকে দিতে হবে না, কোনো নেতাকেও দিতে হবে না। এবং আগামী ছয় মাসের মধ্যে অর্ধেক শিক্ষিত বেকারের কর্মসংস্থান হবে, বাকিদের ধীরে ধীরে করা হবে। যতদিন করা যাবে না ততদিন তাদের বেকার ভাতা দেওয়া হবে। প্রত্যেকটা মসজিদ মন্দির যারা কাজ করে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, পণ্ডিত, পুরোহিত, তাদের মাসিক ভাতা দেওয়া হবে এবং উৎসব বোনাস দেওয়া হবে। প্রত্যেক গ্রামে একজন করে আমরা গ্রাম্য পল্লী চিকিৎসক রাখবো, প্রত্যেক গ্রামে একজন করে পল্লী চিকিৎসক। আর আমাদের যে ইউনিয়ন আছে, এই যে সোহাগ চান্দাশ ইউনিয়ন, এখানে একটা আমরা স্বাস্থ্য কমপ্লেক্স করব, যেখানে আমরা এমবিবিএস ডাক্তার থাকবে, আয়া থাকবে, নার্স থাকবে এবং ডায়াগনস্টিক সুবিধা থাকবে, ওষুধ থাকবে, ডায়াগনস্টিক পরীক্ষা নিরীক্ষা ওষুধ সব বিনা পয়সায় দেওয়া হবে। আর কি বাকি থাকলো বলেন? এই শিশু বাচ্চা, শিশু বাচ্চাদের জন্য মসজিদে মসজিদে, মন্দিরে মন্দিরে, যেমন মুসলমানদের জন্য মসজিদ, মসজিদে এই আড়াই থেকে পাঁচ বছরের বাচ্চাদের সরকারি ভাবে কায়দা, সিবারা, কোরআন শরীফ পড়ানো হবে। পাঁচ বছর পর তারা প্রাইমারি স্কুলে ভর্তি হবে। মন্দিরেও এরকম তাদের সংস্কৃত পড়ানো হবে, তাদের ধর্ম পড়ানো হবে। কথা বোঝা গেছে? আর কেউ বাকি থাকলো? থাকলো প্রাইমারি স্কুলে ভর্তির পর বাচ্চারা যেন খেলাধুলা ভালো মতো করে, সেজন্য আমরা চতুর্থ শ্রেণী থেকে ক্রীড়া শিক্ষক নিয়োগ দেব সব স্কুলে। স্কুলের মাঠগুলাতে ঘাসের ব্যবস্থা করব, স্কুল বাউন্ডারি করব এবং শিক্ষাঙ্গনে কোনো রাজনীতি রাখবো না। এরকম ভাবে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য বিভিন্ন পরিকল্পনা দিয়েছি। এই পরিকল্পনা বাস্তবায়ন করতে সরকারের যেসব অনুদান আসবে, আমি ইনশাল্লাহ আপনাদের ওয়াদা করতেছি, আপনাদের হকের পাঁচ পয়সা আমি মেরে খাবো না। আমার যদি কর্মীও যদি আপনাদের বরাদ্দে হাত দেয় কিংবা বরাদ্দ দেওয়ার জন্য কোন রকমের কোন অবৈধ অর্থ দেয় চায়, তাদেরকে দল থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বহিষ্কার করবো ইনশাআল্লাহ।
এই এলাকায় মহাদেবপুর বদলগাছিতে মাদক রাখবো না। আমি যদি দায়িত্ব পাই আল্লাহর ওয়াস্তে, তাহলে একশো দিনের মধ্যে মহাদেবপুর বদলগাছিকে মাদক মুক্ত করে ফেলবো। আর কিছু বাকি থাকলো? এই আগামী দিনে ভোটটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা তো ভোট দিবেন, অন্য দিতে বলবেন, এই জন্য এত কিছু আপনাদের ব্যাখ্যা করে বললাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এখানে আপনারা যারা আছেন সবাই যদি দশ জনের কাছে ভোট চান তাহলে ভোটের অভাব হবে না, কি বলেন? তা আপনারা চাইবেন তো?
ইনশাল্লাহ।
আপনারা তো কে কে আমার জন্য দশ জনের কাছে ভোট চাইবেন?
হাত উঠান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের কবুল করুক, আপনাদের পরিবারকে সুস্থ রাখুক, আপনাদের সন্তানদের হেফাজত করুক।
আদিবাসী সেন্সেশন
ইনশাল্লাহ আমি আপনাদের কাছে, আপনারা যেরকম ওয়াদা করলেন হাত তুলে, আমিও আপনাদের হাত তুলে ওয়াদা করতেছি, আমাদের দ্বারা, আমার দ্বারা কোন রকমের কোন অসৎ কাজ, দুর্নীতি এবং আপনাদের অর্থের উপর আমার কোনদিনও কিছু থাকবে না। আমি আল্লাহর কাছে সাক্ষী রেখে বলতেছি, আপনাদের হকের পাঁচ পয়সা আমার রক্তে ঢুকবে না ইনশাআল্লাহ।
আদিবাসীর বিষয় আছে।
আমি আমি আপনাদের বলছি, অন্যান্য ধর্মের যারা আছে, বিশেষ করে আদিবাসীদের জন্য আমি অনেক প্রকারের আমি কর্মসূচি দিয়েছি। তাদের মন্দির থাকবে, তাদের মন্দিরে যাওয়া আসার রাস্তাগুলো হবে এবং আদিবাসীদের তাদের ভাষা সংস্কৃতি রক্ষার জন্য একাডেমি করা হবে। আদিবাসী কৃষি শ্রমিকদের জন্য বিভিন্ন পরিকল্পনা নিয়েছি। মা বোনদের মধ্যে যারা পড়ালেখা করা, শিক্ষিত কিন্তু বাসায় বসে থাকে, তাদের জন্য সরকারিভাবে কাজের ব্যবস্থা করে দেওয়া হবে যাতে করে তারা আর্থিক সচ্ছল হয়। এরকম অনেক পরিকল্পনা আছে, রোদের মধ্যে বিস্তারিত বলবো না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমরা ভবিষ্যতে একটা সুন্দর মহাদেবপুর বদলগাছি একটা মডেল আসন আমরা উপহার দিতে চাই আপনাদেরকে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।